এই যে স্ট্রাকচার, তারপরে সেন্টেন্সগুলো কীভাবে লেখা হয়েছে, তারপরে কলোকেশনসগুলো কীভাবে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে সেন্টেন্স শুরু করা হয়েছে কীভাবে, ডিসকোর্স মার্কার কীভাবে ব্যবহার করা হয়েছে এবং স্পেলিং অটোমেটিকলি কারেক্ট হয়ে যাবে। জাস্ট এই সিম্পল ট্রিকটা ফলো করেন, এটাকে আমি একটি নিনজা টেকনিক বলতেছি। এটা ফলো করলে আপনার অনেক ইমপ্রুভমেন্ট হবে। অনেক অপেক্ষার পর অবশেষে সবার জন্য IELTS SPEAKING এবং সবার জন্য IELTS Writing Task 2 বই দুটো আমার কাছে চলে আসলো। আসতে অনেক বেশি সময় লেগে গেল, তার একটি কারণ আছে অবশ্য। কারণ আমি এই দুটো বইয়ের মধ্যে প্রথম যে বইটি আমি পাবলিশ করি সেটি হচ্ছে সবার জন্য IELTS SPEAKING. এই বইটি পাবলিশ করেছিলাম 2025 সালের ফেব্রুয়ারি মাসের 23 তারিখে, মানে বইমেলায় এটি প্রকাশিত হয়। তো তখনই আমার একটা প্ল্যান ছিল যে সবার জন্য IELTS Writing Task 2 বের করব। তাই এই বইটি আমি আর তখন আনাইনি বাংলাদেশ থেকে। এটা যেমন একটু ঝামেলার, প্লাস একটু এক্সপেন্সিভও একটি বই নিয়ে আসা। আবার যেহেতু আমি প্ল্যান করেছি আমি Writing Task 2 কয়দিনের মধ্যেই পাবলিশ করব, তাই ভাবলাম দুটো বই একসাথে আনি, তাই একটু দেরি হয়ে গেল আনতে। যাই হোক, যারা বই পেয়েছেন হাতে তারা অনেক রিভিউ দিয়েছেন এবং সবাই এই বইয়ের প্রশংসা করেছেন এবং সবার উপকারে আসতেছে। এটি শুনলে আমার খুব ভালো লাগে। আর এই বই দুটো হাতে পাওয়ার পরে টেবিলে যখন আমার এই বই দুটো, নিজের বই দুটো দেখি, অন্যরকম এক অনুভূতি, সেটাই আসলে বলে প্রকাশ করতে পারবো না। যাই হোক, চলুন বই নিয়ে কিছু কথা বলি। কোয়ালিটি, ভিতরের কোয়ালিটি নিয়ে তো অবশ্যই কথা বলবো, তবে বাইন্ডিং কোয়ালিটি কেমন হয়েছে এ পর্যন্ত বাইন্ডিং কোয়ালিটি নিয়ে আমি কোনোই কথা বলিনি, কারণ বইগুলো আমি নিজে হাতে পাইনি। তাই তো আমার আশা ছিল যে একদম প্রিমিয়াম কোয়ালিটি আমি পাবলিশ করব। প্রিমিয়াম কোয়ালিটি তারা বানিয়েছে এবং বইগুলো দেখলেই বোঝা যায় অনেক যত্ন সহকারে তারা এই বইগুলো পাবলিশ করেছে। আমি নবসাহিত্য প্রকাশনীকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এত যত্ন নিয়ে এই বইগুলো পাবলিশ করার জন্য। যাই হোক, আপনাদেরকে যদি বইগুলো ওইভাবে দেখাতে পারবো কিনা জানি না। এই যে কাভার পেজ দারুণ, অসাধারণ, এবং বাইন্ডিং যে করেছে এরা সেলাই দিয়ে, আপনি বই যেভাবেই পড়েন না কেন, যেভাবেই ধরেন না কেন, বই ছিঁড়তে পারবেন না। কারণ এই ধরনের বই অনেক পড়তে হয়, অনেকবার ইউজ করতে হয়। দেখা যায় যে একটু হালকা পাতলা হলে বা প্রিন্টিং যদি ভালো না হয় তাহলে দেখবেন কয়দিন পরেই বই শেষ। এবং এই বইটি সেম কোয়ালিটির, same cover page, binding, everything. তো এইগুলো হচ্ছে বাইন্ডিং কোয়ালিটি কেমন, সেটি প্রিমিয়াম কোয়ালিটি একদম। আর বইয়ের ভিতরের কোয়ালিটি সম্পর্কে অলরেডি সবাই আমাকে নিজেই জানিয়েছেন আপনারা, বিভিন্ন মেসেজিং, ইমেলিং, তারপরে হচ্ছে আপনারা ইনবক্সে জানিয়েছেন, কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে বইয়ের কোয়ালিটি কেমন এবং বই পড়ে আপনাদের কেমন উপকার হচ্ছে এবং ওভারঅল রিভিউ দিয়েছেন। তো এবার বই দুটো সম্পর্কে আমি একটু নিজে বলি, যদিও অনেক ভিডিওতে বলেছি, বইগুলো হাতে নিয়ে একটু বলতে চাচ্ছি। স্পেশালি এই বইয়ের ফোকাস হলো তিনটি বিষয়। তিনটি বিষয় আমি ফোকাস করার চেষ্টা করেছি, তাই এই বইকে আপনি বলতে পারেন 3 in 1। প্রথম যেটি, সেটি হচ্ছে আনসার অর্গানাইজেশন স্কিল। তো আনসার অর্গানাইজেশন স্কিলস এই ব্যাপারটি যদি আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বুঝাই তাহলে বুঝতে পারবেন। তো আমি যেহেতু ব্যাচে পড়াই, অনেক স্টুডেন্টই আমি পড়াচ্ছি অনেক দিন ধরে, তো আমি কমন একটি প্রবলেম লক্ষ্য করেছি। সেই কমন প্রবলেমটি হলো সবাই মোটামুটি কথা বলতে পারে ইংলিশে, ফ্লুয়েন্টও বলা যায়, হ্যাঁ ম্যাক্সিমামই কথা বলতে পারে ফ্লুয়েন্ট, তাই তারা চিন্তা করতেছে যে IELTS দিবে। এখন সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে তারা যখন আনসার দেয় তখন এই আনসারটা অর্গানাইজড থাকে না, স্ট্রাকচার্ড থাকে না। কিন্তু আপনি যদি IELTS স্পিকিংয়ে ভালো মার্কস পেতে চান, অবশ্যই আপনাকে একটি স্ট্রাকচারের মধ্য দিয়ে আনসার করতে হবে, স্ট্রাকচার বেসড আনসার হবে, কারণ এটা তাদের রিকোয়ারমেন্ট, তারা এটি চায় আপনার আনসার অর্গানাইজড হবে। তো আপনি এই বই যদি ফলো করেন, খুব সুন্দর করে অর্গানাইজড আনসার প্র্যাকটিস করতে পারবেন, যার কারণে আপনি যখন 3 মাস পড়ে ফেলবেন এই বই, অটোমেটিকলি আপনি অর্গানাইজড ওয়েতে আনসার দিতে সক্ষম হবেন। আপনি যদি পার্ট 1-এ চলে যান, দেখবেন প্রতিটি কোয়েশ্চেনের আনসারের জন্য, যেহেতু আমি প্রতিটি টপিকের জন্য 5টি করে কোয়েশ্চেন নিয়েছি, প্রতিটি স্যাম্পল আনসারে আমি মোটামুটি 3 থেকে 4টি সেন্টেন্সের মধ্যে এই আনসার সীমাবদ্ধ রাখার চেষ্টা করেছি এবং প্রতিটি কোয়েশ্চেনের আনসারের জন্য আমি স্টার্টার ব্যবহার করেছি, যেটি খুবই গুরুত্বপূর্ণ। এক্সামিনারকে আপনার জানাতে হবে যে আনসারটি কোন দিকে যাচ্ছে, ইয়েস অর নো কোন দিকে, বা আপনি জাস্ট মিক্সড ভিউ পোষণ করেন কিনা, সেরকম কোনো কথা। আপনি এটি প্রথমে স্টার্টার দিয়ে, ছোট্ট একটি স্টার্টার দিয়ে সেটি আপনি এক্সামিনারকে জানিয়ে দিতে পারেন। এরকম আনসারগুলো খুবই অর্গানাইজড। পার্ট 3-তে আমি যেটি করেছি, অর্গানাইজড আনসার দেওয়ার জন্য যাতে দিতে পারেন, আমি একটি প্যাটার্ন মেনটেন করেছি। সেই প্যাটার্নটাকে আমি বলছি বা স্ট্রাকচার বলতে পারেন, স্ট্রাকচার মেনটেন করেছি, সেটি হলো IREC। Part 3 এর কোয়েশ্চেনগুলো বড় হয়, তো এই কোয়েশ্চেনগুলো দেখা যায় যে প্রায় 45 সেকেন্ড থেকে 50 সেকেন্ড পর্যন্ত আপনার একটি কোয়েশ্চেনের আনসার দিতে লেগে যায়, বা আপনার উচিত 50 সেকেন্ড পর্যন্ত কথা বলা, বড় কোয়েশ্চেন যেহেতু। তো এই জন্য আমি এখানে একটি স্ট্রাকচার দিয়েছি, স্ট্রাকচারের নাম দিয়েছি IREC। I মানে ইন্ট্রোডাকশন, আর মানে হচ্ছে রিজন, ইন্ট্রোডাকশন দিলেন সেটার পিছনে রিজন কি, দেন হচ্ছে এক্সপ্লেনেশন ই, আর সি হচ্ছে কনক্লুশন। এই ব্যাপারগুলো আপনি যদি সব সময় মেনটেন করে আনসার প্র্যাকটিস করতে থাকেন, আপনার মধ্যে এই বিষয়গুলো চলে আসবে খুব সহজেই। তাই আপনি খুব সহজে অর্গানাইজড আনসার দেবেন। এবার পার্ট 2 এর কথা বলি। পার্ট 2-তে যেটি হয়েছে, আমাদের মূল সমস্যা হলো আমরা যখন কিউ কার্ড পাই বা প্র্যাকটিস করি, তখন আমাদের মাথায় কাজ করে না যে কী নিয়ে কথা বলবো। একটি স্যাম্পল আনসার কোনো বইয়ে পেলেন, এরকম বইয়ের তো অভাব নাই স্পিকিংয়ের। আপনি দেখলেন যে একটি স্যাম্পল আনসার দেওয়া আছে, শুধু ওখানে একটি বিষয় নিয়ে কথা বলেছে। তো আমার বইয়ে আমি যেটি করেছি, একটি কিউ কার্ড। এই কিউ কার্ডের জন্য আপনি কতগুলো আইডিয়া নিয়ে কথা বলতে পারেন মোটামুটি 4-5টি আইডিয়া ওখানে দিয়ে দেওয়া হচ্ছে। মনে করেন একটি কিউ কার্ড দিলেও কিউ কার্ডের সাথে কিছু 5-6টি কোয়েশ্চেন দেওয়া দেয়, 5-6টি আসলে বেশি বলে ফেলেছি, 3-4টি কোয়েশ্চেন দিয়ে যায়। এই 3-4টি কোয়েশ্চেনের জন্য কোনটির জন্য কি বলতে পারেন সেই আইডিয়া জেনারেশন মাইন্ড ম্যাপ আমি এই বইয়ে শেয়ার করেছি, যা আপনাকে অনেক আইডিয়া জেনারেট করতে সাহায্য করে। ফর শিওর এইসব আইডিয়া কিন্তু আপনি রাইটিংয়েও কাজে লাগাতে পারবেন, হিউজ ওয়েতে কাজে লাগাতে পারবেন। সো আপনার রাইটিংয়েও কিন্তু এটা কাজে দিবে। তো এই বিষয়গুলো আনসার অর্গানাইজেশন স্কিলের সাথে জড়িত। যদি অনেক বেশি বলে ফেললাম, কিন্তু এটা সংক্ষেপেই বলেছি আমি। বই হাতে পাওয়ার পরে বুঝবেন যে আসলে আনসার অর্গানাইজেশন স্কিল কীভাবে এই বইয়ে একদম টোটালি সুন্দর করে মেনটেন করা হয়েছে। এবার পরেরটি নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ভোকাবুলারি উইথ বাংলা মিনিং। এটি নিয়ে একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করি, সেটি হলো আমি যখন আইএলটিএসের প্রিপারেশন নিচ্ছিলাম, দেখা গেল যে ভোকাবুলারির জন্য আমার আলাদা ভোকাবুলারির বই কিনতে হচ্ছে। টপিক স্পেসিফিক ভোকাবুলারি যে আমি শিখবো কোনো টপিক রিলেটেড, সেটার বাংলা মিনিং সহ আছে এরকম বই আমি পাই নাই। আলাদা করে একদম ভোকাবুলারির বই তারা কি করেছে, পাবলিশ করেছে, যেটা কোনো কাজে আসে না। কারণ গদবাদা ওয়ার্ড মিনিং ওয়ার্ড মিনিং এরকম যদি শিখেন সেগুলো কাজে আসে না। তো আমি কি করেছি, টপিক স্পেসিফিক ভোকাবুলারি ব্যবহার করেছি এবং সেগুলো সেন্টেন্সে প্রয়োগ করে দেখিয়েছি, যার কারণে আপনি যখন প্র্যাকটিস করবেন এগুলো ভুলবেন না সহজে। কারণ আপনি ওয়ার্ড মিনিংটা শিখলেন, সেটা সেন্টেন্সে প্রয়োগ করলেন, সেটা আবার বললেন, বলার প্র্যাকটিস করলেন, এভাবে যদি কন্টিনিউ করেন ওই ভোকাবুলারি ভুলার কোনো সম্ভাবনা নেই। তাই আমি vocabulary, advance vocabulary, topic specific advance vocabulary, idiomatic expressions, collocations, এই সবগুলোর বাংলা মিনিং সাথেই দিয়ে দিয়েছি, যা অন্য কোনো বইয়ে আপনি পাবেন না। এইটির জন্য এটি স্পেশাল একটি বই। পরে হচ্ছে গ্রামার বৈচিত্র্য, বিশেষ করে পার্ট 2 এর কথা বলবো। আমাদেরকে যখন কিউ কার্ড দেওয়া হয়, তো কিউ কার্ডে যেটি করতে হয়, কোয়েশ্চেনটি দেখেই বুঝতে হবে আপনি কোন টেন্স ব্যবহার করবেন। তো আমি যেটি করেছি এই বইয়ে, এই আনসার স্যাম্পল আনসার যে দিয়েছি সেটি কোন টেন্সে দিয়েছি, কেন সেটি এই টেন্সে আনসার দিলাম সেটির ব্যাখ্যা দিয়েছি। এটি সুন্দর করে এখানে দেওয়া আছে, তাই গ্রামার বৈচিত্র্য এখানে পাবেন আপনি। এখানে একটি কথা আছে, unlock this 7 hidden gems. তো আমি তো 3টি বলেই ফেললাম, বাকিগুলো বলি। 150টি পার্ট 1 টপিক পাবেন, 65টি পার্ট 2 টপিক পাবেন with idea generation mind map, তারপরে ডিটেল এক্সপ্লেনেশন পাবেন টেন্সের, তারপরে 325টি পার্ট 3 কোয়েশ্চেনের অ্যান্সার, স্যাম্পল অ্যান্সার্সও পাবেন, যেগুলো একদম স্ট্রাকচার মেনটেন করে দিয়ে দেওয়া হয়েছে। তো এত কিছুর পরেও আপনি যদি বলেন যে এই বই আপনার লাগবে না, কিন্তু আপনি আইএলটিএসের প্রিপারেশন নিচ্ছেন, আমার মনে হয় you are not taking the right decision. তো রাইট ডিসিশন নেওয়ার জন্য আমি বলবো, আমার বই এই কারণে আমি বলতেছি না, আপনার এই বইটি লাগবে স্পিকিংয়ের প্রিপারেশনের জন্য, তাই বলতেছি। So please collect this book and take a very good preparation.
এটা। এবার চলুন Writing Task 2 বইয়ের স্পেশালিটিটি কোন জায়গায় সেটি বলি। এই যে এতক্ষণ ধরে স্ট্রাকচার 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 নিয়ে কথা বলতেছিলাম, IELTS পুরোটাই স্ট্রাকচারের উপর, পুরোটাই। এক্সামিনারও চায় আপনি স্ট্রাকচার বেসড আনসার দেন স্পিকিংয়ে, ঠিক তেমনি রাইটিংয়ে যে আপনি এসে লিখবেন সেখানেও আপনাকে স্ট্রাকচার মেনটেন করতে হবে, এবং এটি যদি করতে না পারেন, আপনি যত ভালো ইংলিশ জানেন না কেন রাইটিংয়ে স্কোর ম্যাক্সিমাইজ করতে পারবেন না, ওই 6.5 বা 6-এ আটকে থাকবেন। তো সেটির জন্য আমি প্ল্যান করেছি যে এই বইয়ে স্ট্রাকচার বেসড এভরিথিং, মানে এই বইটি যদি আপনি একবার পড়ে ফেলতে পারেন এবং নিজের মধ্যে নিতে পারেন, স্ট্রাকচার নিয়ে কোনো সমস্যা হবে না আপনার। বিশেষ করে আমি চ্যাপ্টার 1-এ যেটি করেছি, মনে করেন আমাদেরকে 5 ধরনের এসে টাইপ প্র্যাকটিস করতে হয়, কোনটি আসবে আমি জানি না, 5 টাইপই আমাদেরকে প্র্যাকটিস করতে হয়, আমরা যেহেতু জানি না কোনটি আসবে, তাই এই 5 ধরনের এসে টাইপের প্রতিটির জন্য, যেমন ধরেন ইন্ট্রোডাকশনে আপনি কী লিখবেন, বডি প্যারাগ্রাফ 1-এ কী লিখবেন, বডি প্যারাগ্রাফ 2-তে কী লিখবেন, বডি প্যারাগ্রাফ 3 আদৌ দিবেন কি না, কনক্লুশনে কী লিখবেন, এগুলো সুন্দর করে স্ট্রাকচার দেওয়া আছে 5টি এসের জন্যই। এটি হলো চ্যাপ্টার 1। চ্যাপ্টার 2-তে যা করেছি, এই যে স্ট্রাকচার আমি দিলাম, এই স্ট্রাকচার অনুযায়ী স্যাম্পল এসে দিয়েছি চ্যাপ্টার 2-তে, প্রতিটি টাইপের জন্য 5টি করে স্যাম্পল এসে দেওয়া আছে। এবং ইন্টারেস্টিং পার্ট হলো, আমি যেমন বলেছি এই বইগুলো সংগ্রহ করলে আপনার ভোকাবুলারির বই লাগবে না, সেটি একটু স্পষ্ট করি। প্রতিটি এসেতে যে আমি কলোকেশনস ব্যবহার করেছি, রাইটিংয়ে কলোকেশনস সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট ভোকাবুলারির। তো এইখানে কলোকেশন যা দিয়েছি তা আমি হাইলাইট করে দিয়েছি, হাইলাইট বলতে বোল্ড করে দিয়েছি, আর এগুলোর বাংলা মিনিং পাশেই দিয়ে দেওয়া হয়েছে। এভাবে যদি আপনি মিনিং শিখেন এবং মনে রাখেন, যেহেতু এগুলো সেন্টেন্সেও প্রয়োগ করা হয়েছে, আলাদা করে শেখার দরকার হচ্ছে না, আপনি অনেক বেশি শিখতে পারবেন। আর আইডিয়া জেনারেশনের জন্য আমি ডেডিকেটেডলি দুটো চ্যাপ্টার রেখেছি। এক চ্যাপ্টারে রেখেছি, এই চ্যাপ্টারের নামই হচ্ছে আইডিয়া জেনারেশন। এখানে আমি যা করেছি, একটি টপিক নিয়েছি, সেই টপিক অনুযায়ী কি কোয়েশ্চেন হতে পারে এরকম একটি কোয়েশ্চেন নিয়েছি, সেই কোয়েশ্চেন অনুযায়ী আপনি তিনভাবে কিভাবে আইডিয়া জেনারেট করতে পারবেন সেই তিনটি ওয়ে দেখিয়েছি। আপনি যে কোনোভাবে এটি লিখতে পারেন। আইডিয়া জেনারেশনের জন্য আরেকটি যে চ্যাপ্টার রেখেছি সেখানে যা করেছি সেটি হলো, আমরা জানি IELTS রাইটিংয়ে যে কোয়েশ্চেন্সগুলো করা হয় মোটামুটি 25-26টি টপিকের মধ্যেই সীমাবদ্ধ থাকে মোটামুটি, এখনও পর্যন্ত আমার রিসার্চ করা আমি যা পেয়েছি সেই 25টি টপিক এখানে দিয়ে দিয়েছি। সেই 25টি টপিক অনুযায়ী আপনি কিভাবে আইডিয়া জেনারেট করতে পারেন, এখানে আমি মনে করেন একটি টপিক নিয়েছি এডুকেশন, এই রিলেটেড একটি কোয়েশ্চেন নিয়েছি, সেই কোয়েশ্চেন রিলেটেড কীভাবে আপনি ইন্ট্রোডাকশন লিখবেন, ইন্ট্রোডাকশন লেখার জন্য শুরুর অংশটুকু কী হবে, তারপরে ডট ডট, প্রথম সেন্টেন্সের শুরুর অংশ কী হবে, তারপর ডট ডট দিয়েছি, দ্বিতীয় সেন্টেন্সের শুরুর অংশ কী হবে, তৃতীয় সেন্টেন্সের শুরুর অংশ কী হবে। ঠিক তেমনি আপনার বডি প্যারাগ্রাফ 1 শুরু করবেন কিভাবে সেটুকু শুরু করে আমি ডট ডট দিয়ে দিয়েছি যাতে আপনি ওই অংশটুকু বসিয়ে দিতে পারেন। এটা অনেকটা টেমপ্লেটের মতো কাজ করবে। এবং আরেকটি চ্যাপ্টার আমি রেখেছি যেখানে আমি অ্যাডভান্স গ্রামার, আমি আহামরি কোনো গ্রামার এখানে কোনো বর্ণনা করিনি, কিন্তু যে গ্রামারগুলো দিয়েছি সেগুলো যদি এনশিওর করতে পারেন একদম 7, 7+ স্কোর আপনি করবেন।
লাস্টের চ্যাপ্টারে আমি দিয়েছি 50টি কোয়েশ্চেন্স, এসের কোয়েশ্চেন্স, যেগুলো আপনি নিয়মিত প্র্যাকটিস করতে পারেন। তবে রাইটিং টাস্ক 2-তে ভালো করার জন্য একটি নিনজা টেকনিক আপনাদের শিখিয়ে দিতে পারি, সেটি অবশ্যই ট্রাই করবেন এবং সবার জন্য IELTS Writing Task 2 বই থেকে এটি করবেন, কারণ আমি জানি এই বইয়ে আমি সব কিছুই একই স্যাম্পল অ্যান্সারে মেনটেন করার চেষ্টা করেছি, তাই বলতেছি। তো আপনি কি করবেন, সবার জন্য IELTS Writing Task 2 বইয়ের সেকেন্ড চ্যাপ্টারে চলে যাবেন, ওইখান থেকে স্যাম্পল আনসার কপি পেস্ট করবেন। কপি পেস্ট বলতে কি বোঝাচ্ছি, আপনি যদি চিন্তা করেন যে পেপার বেসড এক্সাম দিবেন, তাহলে আপনি এখান থেকে দেখে দেখে একটি করে এসে প্রতিদিন লিখবেন, প্রতিদিন। আর যদি চিন্তা করেন যে আপনি কম্পিউটার বেসড এক্সাম দিবেন, তাহলে প্রতিদিন একটি করে এসে টাইপ করবেন। এই কাজ যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন যে কেন আমি 7 দিনের এই চ্যালেঞ্জ দিয়েছি 7 দিন পরে। আর এভাবে যদি আপনি লিখতে পারেন প্রতিদিন কপি পেস্ট, আর কোনো কাজ নেই, আপনাকে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, কিচ্ছু না, কপি পেস্ট করবেন, কোনো কিছু না করলেও এই কাজটি করবেন। যদি করেন তাহলে দেখতে পাবেন এই যে স্ট্রাকচার, তারপরে সেন্টেন্সগুলো কীভাবে লেখা হয়েছে, তারপরে কলোকেশনসগুলো কীভাবে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে সেন্টেন্স শুরু করা হয়েছে কীভাবে, ডিসকোর্স মার্কার কীভাবে ব্যবহার করা হয়েছে এবং স্পেলিং অটোমেটিকলি কারেক্ট হয়ে যাবে। জাস্ট এই সিম্পল ট্রিকটা ফলো করেন, এটাকে আমি একটি নিনজা টেকনিক বলতেছি। এটা ফলো করলে আপনার অনেক ইমপ্রুভমেন্ট হবে, যা আমি আপনাকে হাজারবার বলেও বিশ্বাস করাতে পারবো না। জাস্ট ব্লাইন্ডলি 7 দিন এই কাজটি করেন, তারপরে এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে বলে যান যে এটি আপনাকে কতটুকু পরিবর্তন করেছে আপনার চিন্তা ভাবনার। সো এই দুটো বই নিয়ে এগুলোই বলার ছিল। এই সুন্দর পরিবেশে বসে বসে বললাম। আজকের ওয়েদার খুবই ভালো, ওয়েদার এখানে ভালো পাওয়াটা হচ্ছে একটি চ্যালেঞ্জ। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন আর বইগুলো সংগ্রহ করে পড়া শুরু করে দেন। That's it. Thank you so much.